নিল ভাই সাতাইশশো।
সাতাশশো।
ওজন কতটুকু হইব এটা?
এক কেজি ও।
এক কেজির মতো হবে না? এটা কি তাজা ইলিশ নি ভাই?
হ্যাঁ, মাছ ধরেন ভাই, মুখে ধরেন।
ওরে ভাই, মাত্র একবারে তাজা।
একবারে তাজা এটা।
সর্বনাশ, নড়ে তো মাত্র ধরে নিয়েছে দর্শক, বরফ ছাড়া। দেখছেন একদম মাছের যে বিজলা ভাবটা ওইটা রয়ে গেছে। এবং কালার কি।
কিনবেন নাকি?
কত নিল উত্তম ভাই করা?
এগুলো চব্বিশশো টাকা দাদা।
চব্বিশশো টাকা না?
হ্যাঁ, এক কেজি চারশো গ্রামের মতো।
মোটামুটি কত, দেড় কেজি হইব ভাই? এক কেজি চারশো গ্রামের মতো হইব না ভাই? মাছটা কত নিচ্ছে? আর মাছটা একটু দেখি।
এই তিনটা আবার এটা আলাদা কিনা, এই দুইটা পড়ছে আপনার পাঁচ হাজার টাকা, এই তিনটা পড়ছে এক এই এই তিনটা পড়ছে পাঁচচল্লিশশো, এটা পড়ছে চোদ্দশো।
ওরে ভাই, সেরকম মাছ। কত নিল ভাই মাছটা? আটচল্লিশশো। আটচল্লিশ উনপঞ্চাশশো। মোটামুটি কয় কেজি হইব আনুমানিক? তিন কেজি, তিন কেজির মতো হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি চলে আসছি হচ্ছে অনেকদিন পরে কিন্তু মেঘুলাঘাটে। আর এই মেঘুলাঘাট মাছের আড়তে বর্তমানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। বড় বড় সাইজের ইলিশ মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, চিংড়ি, বেলে সব বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখন মোটামুটি বেশ ভালোই পাওয়া যায়। অনেকদিন পরে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বর্তমানে মেঘুলাঘাটের অবস্থা কেমন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর দর্শক, এই মেঘুলাঘাট মাছের আড়ত হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলা মেঘুলাঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল ছয়টা থেকে মোটামুটি সকাল আটটা পর্যন্ত কিন্তু এই আড়তে আসলে পরে আপনারা মাছগুলি কিনতে পারবেন। তো এখানে কিন্তু তুলনামূলক অন্য অন্যান্য আড়তে চাইতে মোটামুটি দেখলাম যে মাছের দাম কিছুটা কম। তো আপনারা আসলে পরে বুঝতে পারবেন যে আসলে এখানে মাছের দাম কেমন এবং বর্তমানে কি কি মাছ পাওয়া যায়। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক চলেন একদম সরাসরি আড়তে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি এই মেঘুলাঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া ভালো নি?
এই তো আলহামদুলিল্লাহ। কি কি মাছ কিনছেন আজকে? আচ্ছা, ইলিশ মাছ।
এই যে ইলিশ মাছ কিনছি, কাতল মাছ কিনছি, তারপর বাসা মাছ, হ্যাঁ ওই চিংড়ি মরিচা মাছ।
ইলিশ মাছ এগুলি তো সব মোটামুটি বড় বড় সাইজের, তাই না?
হ্যাঁ মোটা খারাপ না, মোটামুটি খুব সুন্দর মাছ, সুন্দর মাছ।
এগুলি সাইজ কেমন এক একটা?
একটা নয়শো গ্রাম, একশো এক কেজি এরকম হবে।
এক কেজি নয়শো গ্রাম।
হ্যাঁ দাম একটু আগের চেয়ে একটু দাম কম, তারপর আবার কাঁচামাল তো আপ ডাউন করে বেচে এটা মাছ মাছ এখন পরে পঁচিশ পড়বো, পঁচিশশো পঁচিশশো পড়বো।
তো এখন কেমন দাম, কেমন এই বড় সাইজের মাছগুলি, তাই না? হুম। তো এখন এখন কেজি কত করে পড়তেছে? পঁচিশশো। মানে এটা কি আপনার বিক্রি রেট নাকি আপনি ছাব্বিশশো, মানে একশো টাকা লাভ দিব?
এই বিক্রি হলে ছাব্বিশশো দিব, একটু বাড়া দিল। হ্যাঁ ওই আর কি, আমার তো কিনা প্রতিষ্ঠান, আমার তো লাভের দরকার, আমার লাভের দরকার তো।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো আপনারা যারা, হ্যাঁ তা তো অবশ্যই। আর এই কাতল কাতল কত করে পড়ছে?
কাতল দুটা ছাব্বিশশো কিনা। হ্যাঁ জি জি ছাব্বিশশো।
ছাব্বিশশো করে না? আচ্ছা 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 আচ্ছা। দর্শক এই যে দেখেন অসাধারণ মাছগুলি কিন্তু এই যে আমাদের হালিম ভাই কিন্তু কিনে রাখছে,
খুব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ, মানে আমাদের পদ্মা নদীর মাছ খুব খাইলে ভালো।
একদম অরিজিনাল মাছ। তো তো আপনি
জি জি। এখন যে স্বাদটা পাইবো, যে হিন্দুদের যে পূজা আছে না, পূজাটা গেলে স্বাদটা পাইবো না, না যে স্বাদটা থাকতো না।
হুম পূজা গেলে আর মাছের সব থাকবো না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কেউ যদি মানে অনলাইনে নিতে চায়, অনলাইনে কি মাছ দেন?
অবশ্যই দিমু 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 দিমু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven two six one seven one six three zero.
Zero one seven two six one seven one six three zero.
জি
মানে কাস্টমারে বললে পরে আপনার কি টাকা অ্যাডভান্স নিয়ে করেন নাকি এমনিতে অগ্রিম কিছু টাকা দিতে হবে?
আগে ওগুলো আমি কিছু দিতে হবে, তারপরে মাল ডেলিভারি হবে।
আচ্ছা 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 আচ্ছা। মানে আপনার যেটা আপনার খরচ যেটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যেটা সঠিক, যেটা নিয়ম আছে। জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। তবে অনুরোধ থাকলো যে অরিজিনাল মাছগুলি দিবেন।
তারপরে ওনার সাথে লয় হয়ে গেলে আর সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আর অনুরোধ থাকলো অরিজিনাল মাছগুলি দিবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অরিজিনালি ছাড়া মাল দেন আমি, আমার ওরকম রেকর্ড নাই, আমার অরিজিনাল ছাড়া মাল দেয় না।
কেউ যেন প্রতারণা, হ্যাঁ প্রতারণার শিকার যেন না হয়। না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ইন্ডিয়ানের সবাই চিনে জানে, আমার অনেকে মোহাম্মত করে, এটা আল্লাহ পাকের দোয়া, মোহাম্মদের দোয়া রাখি।
যাক যাক যাক। আচ্ছা আচ্ছা, তো এই যে চিংড়ি মাছ কটা কত করে করছে আজকে?
চিনি চিনি চিংড়ি করে চৌত্রিশশো কেজি,
চৌত্রিশশো কেনা না? এই সবগুলা চৌত্রিশশো টাকা।
চোখ সব করা তো অরিজিনাল পদ্মা।
এই অরিজিনাল পদ্মার তো মোটামুটি কতটুকু আছে এখানে?
এখানে সর্বোচ্চ এক কেজি সাতশো গ্রাম হবো।
এক কেজি সাতশো গ্রাম। তাহলে তো ভালো হয়েছে এই সাইজের চিংড়িগুলি কিনা। হ্যাঁ, তো দর্শক দেখেন অসাধারণ মাছ। এই যে দেখেন দর্শক, পদ্মার তাজা তাজা মাছগুলি মাত্রই কিন্তু ট্রলার করে নিয়ে আসলো এই মেঘুলাঘাটে। কি মাছ নিয়ে আসলেন ভাই? বাইলা মাছ না, বড় বড়? এই যে দেখেন অসাধারণ মাছ, অসাধারণ মাছ ভাই, সবই সেরকম মাছ নিয়ে আসছে ভাই। বাইলা মাছ তাজা তাজা ভাই। এগুলি চরের নি? চরের ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, চরের মাছ দর্শক। ঠ্যাঙ্গা চিংড়ি নিয়ে এলেন ভাই, ভিতরে বড় বড় চিংড়ি দেখা যায়। চলেন দর্শক, অসাধারণ মাছগুলি আসলো, আপনাদেরকে নিয়ে যাই আরো দে। এই যে দর্শক বড় বড় ইলিশ,
এই জয়পাড়ার উত্তম, এই যে বড় ইলিশ গেল, এই রতন হালেম ভাই বলে তো উত্তম ভাই যাত্রা বাড়িতে।
দর্শক বড় ইলিশ নিলাম হবে এখন, আসেন।
কত? পঁচিশ পঁচিশ
এটা এক কেজির উপরে আছে দর্শক,
পঁচিশ পঁচিশশো পঁচিশ দশ করে আমি বেশি আমি জানি। পঁচিশ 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 ছাব্বিশশো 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 ধর্মী আমরা মিশা হয় না। ছাব্বিশ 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 আমি জানি না। ছাব্বিশ ছাব্বিশশো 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 সাতাশশো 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 সাতাশ সাতাশশো আপনার না সাতাশ সাতাশ কত?
ছাব্বিশশো টাকা দর্শক, সাতাইশশো টাকা দর্শক,
সাতাশ সাতাশ হ্যাঁ সাতাশ এবার আগে সাতাশ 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 সাতাশশো টাকা এক দ্বারা পুরি তিন মামা আঠাশ সাতাশশো টাকা এক দ্বারা পুরি তিন সাতাশশো টাকা সাতাশশো টাকা তিন
সাতাইশশো টাকা দর্শক নিলাম হচ্ছে। দেখেন সাতাশশো টাকা পেয়ে গেল হালিম ভাই।
কত?
এ রে ইলিশ দর্শক, একদম বড় বড় কঠিন কালার ইলিশ
বাইশশো বাইশশো বরফ ছাড়া মাল হবে নিলু।
মাত্র ধরে নিয়েছে দর্শক, বরফ ছাড়া।
বাইশশো
দেখছেন একদম মাছের যে বিজলা ভাবটা ওইটা রয়ে গেছে। এবং কালার কি, মানে পদ্মার ইলিশের এই কালারটা সবসময় সব জায়গার মাছে হয় না দর্শক।
বাইশশো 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 দেড়শো
মাত্র তেইশশো টাকা দেখেন। মোটামুটি এখানে মাছ আছে প্রায়
দেড়শো দেড়শো দেড়শো
বড় দুটা হলো মোটামুটি এক কেজি তিনশো গ্রাম বা চারশো গ্রাম, আর ওগুলি মিলা মোটামুটি দুই কেজির মতো মাছ আছে দর্শক।
দেড়শো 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 রেখা দেড়শো রেখা দেড়শো রেখা দেড়শো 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 দেড়শো
দুই কেজির মতো মাছ আছে, তেইশশো টাকা।
দেড়শো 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 দেড়শো।
তেইশশো তেইশশো টাকা তেইশশো টাকা মালা ভালো কিন্তু তেইশশো টাকা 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 তেইশশো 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 খারাপ তেইশশো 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 রাখারাখি নাই তেইশশো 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 আর একটা রাখতাম রাখুন না তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো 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 ভিডিও করো দেখছেন ক্যামেরাম্যানে তেইশশো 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 এক দেড় পৌনে তিন তেইশশো টাকা তিন
একদম মালে ভালো। তেইশশো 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 টাকা দর্শক। তেইশশো টাকা। এই যে তেইশশো টাকা পাইয়া গেছে ভাই। এই যে দর্শক, তাজা ইলিশ হয়।
তেইশশো
হ্যাঁ হ্যাঁ তেইশশো টাকা দর্শক।
তেইশশো তেইশশো টাকা তেইশশো
পানি মারেন। এই যে দর্শক এখনো লড়তেছে তাজা ইলিশ।
তেইশশো চব্বিশ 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 পঁচিশ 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 মামু
হ্যাঁ হ্যাঁ দেখলাম ওই যে হাতে পঁচিশশো মাত্রই লড়তেছে দর্শক।
ছাব্বিশ ছাব্বিশশো আরে ভাই গেল ভাই গেল ভাই টাকা ছাব্বিশশো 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 ছাব্বিশশো
ছাব্বিশশো টাকা। ওই দেখেন লড়ে। এই মাছটা তাজা, একদম তাজা, সাতাইশশো টাকা দাগ।
সাতাশশো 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 সাতাশ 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 সাতাশ
সাতাশশো টাকায় বিক্রি হয়ে গেল সবশেষে, একদম পদ্মার তাজা ইলিশ হইতে।
সাতাশ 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 টাকা কত?
এই যে কইছে
আড়াইশো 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 মামা, এটা গ্যারান্টি হয়ে গেলেন।
পাঁচ কেজি
আড়াইশো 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 উনত্রিশশো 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 উনত্রিশশো
উনত্রিশশো টাকা দর্শক।
তিন উনত্রিশশো টাকা উনত্রিশ মামা তিরিশশো কইতেন উনত্রিশশো পকেট সাবধান পকেট মেরে উনত্রিশশো উনত্রিশ পকেট মেরে উনত্রিশশো টাকা তিন ঘন্টা দেন।
উনত্রিশশো টাকা দর্শক, সুন্দর মাছ বিক্রি হয়ে গেল।
ভাই পাইলো কত কত কিনা ভালো কত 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 কত
উনত্রিশশো টাকা।
এটা জ্ঞান করবি।
আই ষোলোশো।
কত?
এই পাইকার এই যে ইলিশ গেল।
এটা একটু ছোট ইলিশ দর্শক,
উনিশশো উনিশশো বাইশ বাইশ তেইশ মাছ দেওয়া যায়নি তেইশ চব্বিশ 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 আপনার না চব্বিশ
এই উত্তম ভাই দেড়শো।
চব্বিশশো টাকা দর্শক।
চব্বিশ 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 পঁচিশ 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 একদম তাজা পঁচিশ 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 মামা পকেট মেরা তো কিন্তু মুশকিল। পঁচিশ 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 পঁচিশশো টাকা এক জোড়া পৌনে তিন পঁচিশশো টাকা এক জোড়া পৌনে তিন পঁচিশশো টাকা পঁচিশ ছাব্বিশ পঁচিশশো আমার টাকা
দুশো কম দিছি ভাই। পোলা ভালো দেয় ডাক দিছি।
এই হালেম ভাই
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
পঁয়ত্রিশশো ছত্রিশ সাতত্রিশশো সাত বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা মাল দেখছেন? চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশ পাঁচচল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা, সাতচল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো
ছয়চল্লিশশো টাকা,
বাহান্নশো।
বাহান্নশো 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 টাকা, বাহান্নশো টাকা, বাহান্নশো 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 বাহান্নশো
এই কত এই কত এই কত
বাহান্নশো টাকা দর্শক,
বাহান্নশো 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 আর না আই বাহান্নশো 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 এই কুরপদ
কটা রাখবি রাখ।
বাহান্নশো টাকা দর্শক,
বাহান্নশো
দুই হাজার
বাহান্নশো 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 টাকা আই বাহান্নশো টাকা বইতে টাকা দে।
দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশ বাইশ বাইশ
বাহান্নশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বাইশ বাইশ
আমরা টাকা দিবেন
এক ঝাঁকা পদ্মার ইলিশ মাত্র একত্রিশশো টাকা দেখুন,
একত্রিশশো একত্রিশ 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 একত্রিশশো টাকা,
একদম বড় সাইজের ইলিশ দর্শক।
একত্রিশশো টাকা, একত্রিশ বত্রিশশো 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 বত্রিশ তেত্রিশশো আট তেত্রিশ আট তেত্রিশ আট তেত্রিশ আট তেত্রিশ আট তেত্রিশ আট তেত্রিশ আট তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো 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 চৌত্রিশশো। বেশি পিস জ্বালাইছেন কোন হাত সাইড থেকে, এত কিন্তু বেশি পিস জ্বালাইছেন আপনি। আজ তো বয়স সর্ব বড় না আপনার। আজ চৌত্রিশ,
চৌত্রিশ আয় চৌত্রিশ আয় চৌত্রিশ আয় চৌত্রিশ আয় চৌত্রিশ হ্যাঁ পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা টান দেন
চৌত্রিশশো টাকা দর্শক, পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল সবশেষে। এই যে কাকাই কিন্তু পাইলো মাছগুলি,
পঁয়ত্রিশশো পাকা দেন লাগে রাখে নাই
টাকা আট হাজার আট হাজার টাকা আট হাজার এক আট হাজার আট হাজার দুই আট হাজার আট হাজার আট হাজার এক দুই আড়াই তিন টান দেন।
পদ্মার বড় ইলিশ দুই হাজার টাকায় বিক্রি হয়ে গেছে মাছ, সেই রকম মাছ।
ভাই ওই কি মাছ, এটা মাছ মাছটা কি হয় মাছটা কি মাছটা কি এটা কর
ওরে রাজা চিংড়ি, একদম ডকে একদম সেরা চিংড়ি।
আইকন আইকন আটশো টাকা আটশো আটশো টাকা আটশো আটশো টাকা এক হাজার এগারোশো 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 হ্যাঁ
দাঁড়াইছে
মনের দেওয়া বাদ দিলেন নিতেলে।
ভাই এগারোশো এগারোশো বারোশো আবারোশো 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 তেরোশো আবারোশো তেরোশো আ তেরোশো আ তেরোশো আ তেরোশো আ তেরোশো এক আ তেরোশো আ তেরোশো দুই আ তেরোশো আ তেরোশো আ তেরোশো টাকা আ তেরোশো আ চোদ্দশো আ চোদ্দশো আ চোদ্দশো টাকা আ চোদ্দশো আ চোদ্দশো
চোদ্দশো চিংড়িটার জন্য দাম বাড়তেছে দর্শক।
দেয় নাই
আ চোদ্দশো আ চোদ্দশো এক আ চোদ্দশো আ চোদ্দশো দুই আ চোদ্দশো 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 এই যে গেল এই যে গেল আ চোদ্দশো এই যে গেল আ চোদ্দশো আ চোদ্দশো আ চোদ্দশো আ চোদ্দশো আ চোদ্দশো আ আয় খারাপ আ চোদ্দশো টাকা আ চোদ্দশো তোমার ভাই যে কাম নেই তোমার হাতে দিল বুড়ি ভালো কথা।
সেরা চিংড়ি দর্শক, একদম অসাধারণ অসাধারণ অসাধারণ।
আ চোদ্দশো আ চোদ্দশো ফিস খাও আ চোদ্দশো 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 পেশাল মারো না খাও আ চোদ্দশো আ চোদ্দশো আ চোদ্দশো আ চোদ্দশো এক আ চোদ্দশো আ চোদ্দশো দুই আ চোদ্দশো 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 এক আ চোদ্দশো আ চোদ্দশো টাকা আ চোদ্দশো আ চোদ্দশো আ চোদ্দশো এক দুই আড়াই চোদ্দশো আ চোদ্দশো টাকা আ চোদ্দশো আ চোদ্দশো টাকা আ চোদ্দশো আ চোদ্দশো টাকা আ
চোদ্দশো টাকা দর্শক।
ওই বন্ধু ভালো করে
চোদ্দশো আ চোদ্দশো টাকা আ চোদ্দশো আ চোদ্দশো টাকা আ চোদ্দশো আ চোদ্দশো টাকা আ চোদ্দশো টাকা আ চোদ্দশো আ চোদ্দশো এক আ চোদ্দশো আ চোদ্দশো দুই আ চোদ্দশো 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 টাকা আ চোদ্দশো
ভালো করে দেখা দিয়ে রে। হ্যাঁ পাইছেন পাইছেন। চোদ্দশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ওকালা পেশাল মারবো না।
তেরোশো দুই হাজার বাইশশো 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 বাইশশো
অরিজিনাল চিংড়ি মাছ, পদ্মার ডিমা চিংড়ি দর্শক।
তেইশশো এই যে ভাই তেইশশো টাকা কেজি চব্বিশ
তেইশশো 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 চব্বিশশো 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 পঁচিশ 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 পঁচিশ
তেইশশো হইলে হোক না না হইক। চব্বিশশো চব্বিশশো ওই এক কেজি মাছ সোয়া কেজি মাছ।
রাখারাখি নাই, শেষ।
পঁচিশ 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 পঁচিশ।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই নেবেন এনে বাসটা নেবেন, উনত্রিশশো নেবেন, নিলে যান।
উনত্রিশশো উনত্রিশশো।
ভাই কত গেছেন? ভাই কত? ভাই উনত্রিশশো দিয়ে দেন। কত? এক হাজার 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 এগারোশো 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 বারোশো বারোশো তেরোশো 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 টাকা তেরোশো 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 টাকাটা ভালো কিন্তু।
হ্যাঁ, গেছিলাম দুই দিনকে। তেরোশো টাকা দর্শক,
তেরোশো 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 চোদ্দশো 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 চোদ্দ পনেরোশো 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 একশো কমাতে পনেরোশো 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 পনেরো ষোলোশো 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 টাকা ষোলোশো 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 এক দুই আড়াই পৌনে তিন সতেরোশো টাকা সতেরোশো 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 করবেন সতেরোশো সতেরোশো দেন দেন।
সতেরোশো টাকা দর্শক, সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।